তুমি কি সেই মানুষ যে ভুল করার পর লজ্জায় আর মাথা তুলতে পারো না, যে ব্যর্থতাকে জীবনের শেষ অধ্যায় বলে মনে করে? তুমি কি মনে করো তোমার হাতে যা নেই সেই ভাগ্যই তোমার জীবনের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে? যদি করো, তবে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় মিথ্যাটা বিশ্বাস করে বসে আছো। শোনো, প্রতিটি ব্যর্থতা তোমার মস্তিষ্কের জন্য একটি ডেটা পয়েন্ট। ব্যর্থতা তোমার অভিশাপ নয়, ব্যর্থতা হল তোমার সাফল্যের পথে তোমার একান্ত ব্যক্তিগত শিক্ষক। আর এই শিক্ষকের মূল্য যে কোনো প্রতিভার চেয়ে হাজার গুণ বেশি দামি। এক্সপিরিয়েন্স, একজন মানুষের অভিজ্ঞতা তার ট্যালেন্টের থেকে হাজার গুণ বেশি দামি। এটা কি জানো? তুমি যত বেশি অভিজ্ঞতা সঞ্চয় করবে, তত বেশি তুমি ট্যালেন্টেড হয়ে উঠবে। আর এই অভিজ্ঞতা তৈরি হয় হাজারো ছোট ছোট ভুলের মধ্য দিয়ে। ট্যালেন্ট হল একটা সূক্ষ্ম কাঁচের প্লেট যা সামান্য আঘাতেই ভেঙে যেতে পারে, কিন্তু অভিজ্ঞতা হল পোড়ামাটির পাত্রের মতো, যা আগুনে পুড়ে আরও শক্ত ও মজবুত হয়। আর অভিজ্ঞতা কোথা থেকে আসে জানো? ব্যর্থতা, ভুল, এগুলো থেকে। আমরা যত বেশি ভুল করি তত বেশি অভিজ্ঞ হই, যত বেশি ব্যর্থ হই তত এটা জেনে যাই যে এটা করা যাবে না। ব্যথাকে ভয় পেও না, ব্যথা হলো উন্নতির সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। এটা তোমাকে শেখায় কোন পথটা ভুল ছিল, কোনটা করা যাবে না। এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোনটা করা যাবে না সেটাই আমাদেরকে শেখায় আমাদের ব্যর্থতা, আমাদের বিফলতা। তাই সফলতা পাওয়ার সঙ্গে সঙ্গে ব্যর্থতা আসাটাও জরুরি। আসলে সফল হওয়ার আগে একবার ব্যর্থ হওয়াটা একটা পরীক্ষার মতো, যেখানে প্রকৃতি দেখতে চায় যে তোমার জেদ, তোমার সংকল্প কতটা অটুট। যদি তুমি প্রথম ধাক্কাতেই ভেঙে পড়ো, তবে সফলতার বিশাল বোঝা তুমি কিভাবে সামলাবে? আমার মনে হয় প্রতিটা ব্যর্থতা আমাদেরকে ইঙ্গিত দেয় যে সফলতা খুবই সন্নিকটে। ব্যর্থতা আসলে জীবনের একটি চেক পয়েন্ট, যেখানে থামতে হয়, ভুলগুলো শোধরাতে হয় এবং নতুন শক্তি নিয়ে এগিয়ে যেতে হয়। সুতরাং ব্যর্থতাকে অত নিচু চোখে দেখো না। ব্যর্থতার ইতিহাস ঘাঁটলে তুমি দেখবে বিশ্বের সমস্ত সফল মানুষই আসলে সবচেয়ে বেশি ব্যর্থ মানুষ। থমাস এডিসন আলু জ্বালাতে গিয়ে হাজারবার ব্যর্থ হয়েও থেমে যাননি। তিনি বলেছিলেন, আমি হাজারটি ভুল উপায় খুঁজে পেয়েছি। স্টিভ জবসকে নিজের তৈরি করা কোম্পানি থেকেই বের করে দেওয়া হয়েছিল, কিন্তু সেই অপমানই তাকে ফিরিয়ে এনেছে ইতিহাসের পাতায়। প্রতিটা সফল ব্যক্তির ইতিহাস ঘেঁটে দেখো, তুমি ব্যর্থতা বেশি বেশি পাবে। আমরা ভুলে যাই যে ব্যর্থতাই সফলতার পথটাকে মসৃণ করে। দেখো, আমি একটা কথা প্রায়ই বলি যে চেষ্টা এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ করছে। গুরুত্বপূর্ণ এটা নয় যে তুমি কতটা চেষ্টা করছো, গুরুত্বপূর্ণ এটা যে তুমি কতটা এক্সট্রা করছো।
জীবনে এগিয়ে যেতে গেলে এক্সট্রা করতে হবে, বেশি করতে হবে। এই এক্সট্রা প্রচেষ্টাটাই হলো তোমার অদৃশ্য দেওয়াল, যা তোমাকে অন্যদের নাগালের বাইরে নিয়ে যায়। অন্যরা যতটা করছে তার থেকে একটু বেশি চেষ্টা তোমাকে করতেই হবে। এই একটু বেশি চেষ্টাই তো তোমাকে এগিয়ে রাখবে অন্যদের থেকে। মেহনত যতটা সেট করেছ, এমনটা নয় যে ততটাই তোমার ক্ষমতা। তুমি যতটা ভাবো তার থেকেও তোমার ক্ষমতা অনেক গুণ বেশি। হ্যাঁ, মানুষ যখন ভাবে যে আমার দ্বারা এর থেকে বেশি আর কিছু হবে না, তখন মানুষ তার ক্ষমতার ফিফটি পার্সেন্টও ইউজ করে না। বিশ্বাস করো, এটা সত্য। আমরা চাইলেও বাস্তবতাকে অস্বীকার করতে হয়তোবা পারব না। মানুষের মস্তিষ্ক একটি শক্তিসাশ্রয়ী যন্ত্র। যখনই তুমি একটি নির্দিষ্ট সীমারেখা তৈরি করে দাও, মস্তিষ্ক ঠিক সেখানেই থেমে যায়। কিন্তু একবার নিজের মনকে বলে দেখো, আমি আরও পারি, দেখতে তোমার শরীর এবং মন অপ্রত্যাশিত শক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে। তোমার আসল প্রতিদ্বন্দ্বী বাইরে নয়, সেটা তোমার নিজের ভেতরের এই সীমিত ভাবনা। মানুষের মনই হল তার সবচেয়ে বড় কারাগার। যখনই তুমি নিজেকে সীমিত ভাববে, তখনই তোমার ক্ষমতা কমে আসবে। জীবনে সবসময় সেটাই করার চেষ্টা করো যেটা তুমি পছন্দ করো, যেটা তোমার সিদ্ধান্ত। অনেক সময় আমরা অন্যের সিদ্ধান্তের উপরে আমল করতে গিয়ে নিজেকে ভুলে যাই। আর যখন জীবনে জোর জবরদস্তি করে কিছু করা হয়, তখন জীবনটা বোরিং, তখন জীবনটা বিরক্তিকর মনে হয়। তোমার হৃদয়ের ভেতরের আগুন যদি না জ্বলে, তবে বাইরের কোনো বাতাস সেই আগুনকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবে না। অন্যের চোখে সফল হওয়া মানে নিজের কাছে পরাজিত হওয়া। তাই নিজের মনের কথা শোনা উচিত। নিজের মন এবং নিজের মস্তিষ্কের উপরে নিজের সম্পূর্ণ কন্ট্রোল থাকা উচিত। মনে রেখো, তোমার মন যদি তোমার নিয়ন্ত্রণ না মানে, তবে অন্য কেউ ঠিকই সেটা নিয়ন্ত্রণ করবে, বিজ্ঞাপন সংস্থা, সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো মানুষ। তুমি তোমার জীবনে সেই সকল মানুষগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করো যারা তোমার সঙ্গে থেকেও সঙ্গে নেই, যারা তোমার স্বপ্নকে ছোট করে, যারা তোমাকে নিরুৎসাহিত করে। তাদের কাছ থেকে দূরত্ব তৈরি করো। তাদের নেতিবাচকতা তোমার সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা। নেতিবাচক মানুষগুলো হলো সেই নোংরা ডাস্টবিনের মতো যা আপনার মানসিক পরিবেশকে দূষিত করে দেয়। আপনার জীবনে তাদের স্থান দিন যারা আপনার স্বপ্নকে বিশ্বাস করে, যারা আপনাকে আরও উন্নত হওয়ার জন্য অনুপ্রেরণা যোগায়। সবথেকে ভালো হয় অন্যের ওপরে নির্ভরশীলতা ছেড়ে দিয়ে যদি নিজের ওপরে নির্ভর করা যায়। সবথেকে ভালো হয় যদি নিজের ওপরে সবথেকে বেশি বিশ্বাসটা রাখা যায়। দেখো, যারা তোমার মূল্যটা বোঝে না, তাদের সামনে জোর জবরদস্তি করে নিজের ভালোবাসাটা জাহির করতে যেও না, কারণ আত্মসম্মানকে ধরে রাখা যে কোনো সম্পর্কের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
মানুষ আঘাত পায়, মানুষ ধোকা খায়, কিন্তু তারপরে কিছু মানুষ নিজেকে ধ্বংসের কথা ভাবে আর কিছু মানুষ নিজেকে পরিবর্তনের স্বপ্ন দেখে। সিদ্ধান্ত তোমার, তুমি নিজেকে কষ্ট দেবে নাকি নিজেকে পরিবর্তন করবে নিজের জন্যে। আসলে কষ্ট হলো এক ধরনের অ্যালার্ম বেল, যা তোমাকে জানান দেয় যে তোমার জীবনে কোথাও একটা বড় পরিবর্তন দরকার। যে ব্যথা তোমাকে থামিয়ে দেয় সেটা ব্যর্থতা, আর যে ব্যথা তোমাকে জাগিয়ে তোলে সেটাই হলো সাফল্যের প্রথম সিঁড়ি। যদি তুমি তোমার জীবনের আঘাত, যদি তুমি তোমার জীবনের অপমান, যদি তোমার জীবনের কষ্টগুলো থেকে না শেখো, তাহলে জীবনে এগিয়ে যাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। এগুলো আমাদের জন্য এক একটা মেসেজ। আঘাতকে পাঠ হিসেবে গ্রহণ করো, শাস্তি হিসেবে নয়। এই পাঠগুলোই তোমাকে ভবিষ্যতে আরও শক্তিশালী করবে। জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা মানিয়ে নিয়ে, কিছুটা মেনে নিয়ে। জীবনের স্রোতে শুধু ভেসে যেও না, স্রোতের বিপরীতে যাওয়ার ক্ষমতা রাখো। তোমার পথ আলাদা হবে, তোমার গন্তব্যও আলাদা হবে। সবার সঙ্গে তাল মিলিয়ে চলা মানেই ভিড়ের অংশ হয়ে যাওয়া, আর ভিড়ের মধ্যে কেউ কারো গল্প মনে রাখে না। নিজের সবচেয়ে বড় শত্রুর থেকেও ভয়ঙ্কর হচ্ছে গিয়ে ভুল পথে চালনাকারী মন। তোমার মন যদি তোমাকে সঠিক পথে না চালায়, তবে তোমার শরীর যতই মেহনত করুক, সবটাই বৃথা। যদি তোমার মন এবং মস্তিষ্কের ওপরে তোমার সম্পূর্ণ কন্ট্রোল থাকে, তাহলে তুমি তোমার জীবনটাকে যেমনভাবে কাটাতে চাইছিলে তার কিছুটা হলেও পূরণ হবে। মানুষ তুলনা করতে ভালোবাসে, তাই আমি বলি যে যদি তুলনা করতেই হয় তাহলে তাদের সাথে কেন নয় যারা আমাদের থেকে একটু খারাপ পর্যায়ে, যারা আমাদের মতো জীবন পাওয়ার স্বপ্নটা দেখে যায়। যখনই তোমার মন দুর্বল হয়, একবার সেই সব মানুষদের দিকে তাকাও যারা সামান্য আলো বা এক মুঠো খাবারের জন্য লড়াই করছে। তোমার সমস্যা হয়তো তাদের কাছে স্বপ্ন। কৃতজ্ঞতা তোমাকে শক্তি দেবে, কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ হল নিজের মন এবং মস্তিষ্কের উপরে নিয়ন্ত্রণ থাকা। কারোর জন্য এতটা ভেঙে পড়ো না যেন নিজের জন্য হাসতে ভুলে যাও। নিজেকে ভালোবাসতেই হবে, তাতে কেউ বাসুক বা না বাসুক। নিজেকে ভালোবাসার সবথেকে বড় বেনিফিট হচ্ছে এখানে কোনো ধোকা নেই, এখানে কোনো ষড়যন্ত্র নেই। পৃথিবীর কেউই তোমার জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা তুমি নিজের জন্য। যেদিন তুমি নিজের কদর করতে শিখবে, সেদিন পুরো পৃথিবী তোমার কদর করতে বাধ্য হবে। এটা হলো মহাবিশ্বের নিয়ম। মনে রেখো, আমরা যে জীবন নিয়ে অনেক ভাগ্যের দোষ দিই, অনেক সময় আমাদের ভাগ্য খারাপ হয় না, আমাদের সিদ্ধান্তটা খারাপ হয়।
তোমরা সেই অভিজ্ঞতা বা সংকল্পটি আজই গ্রহণ করো। তোমাদের জীবনে ঘটে যাওয়া সেই ব্যর্থতা বা অপমান কোনটি যা তোমাকে সবচেয়ে বড় শিক্ষা দিয়েছে এবং তুমি এখন সেই শিক্ষা ব্যবহার করে এক্সট্রা চেষ্টা করতে প্রস্তুত? তোমাদের এই অভিজ্ঞতা বা সংকল্পটি কমেন্ট বক্সে সবার সাথে শেয়ার করো। তোমাদের সত্য কথা অন্যদের জীবনের পথকে মসৃণ করবে। এই ভিডিওতে একটি লাইক দাও, অন্যদের কাছে পৌঁছে দিতে শেয়ার করো এবং এমন আরও লেকচার নিয়মিত দেখতে সাবস্ক্রাইব করে নাও। তোমার উত্থান শুরু হোক।